অ্যাটিটিউড তো থাকতেই পারে।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে লোকাল হিরোর ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি লোকাল হিরোর মতো কিন্তু এডিট কিন্তু করতে পারবেন। তো এই ভিডিওগুলি এডিট করার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা capcut অ্যাপটি রয়েছে এর ভিতরে আপনি চলে আসবেন। যদি আপনার capcut অ্যাপটি ইনস্টল না থাকে অবশ্যই আপনি এটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিয়ে এর ভিতরে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসলে আপনি অ্যাপের এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। আপনি এইখান থেকে ভিডিও এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন এখানে থাকবে উপরে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সমস্ত ভিডিও কিন্তু চলে আসবে। তো ভিডিওগুলো এখান থেকে চলে আসলে আপনি এইখান থেকে আপনার যেই নর্মাল ভিডিওটি রয়েছে আপনি কি করবেন, এইখান থেকে ওই ভিডিওটি খুঁজে বের করে কিন্তু আপনাকে ওই ভিডিওর উপরে একটি ক্লিক কিন্তু করতে হবে। তো আপনি কি করবেন, ওই ভিডিওটি এখান থেকে খুঁজে বের করে ভিডিওর উপরে একটি ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড অপশন চলে আসবে, আপনি এইখানে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এমন ইন্টারফেসে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার এই ভিডিওটি ওই রকম এডিট করার জন্য কিন্তু সবার আগে কিন্তু আপনার এই ভিডিওটি নর্মাল থেকে কিন্তু DSLR এর মতো কিন্তু তৈরি করতে হবে। তো আপনি কি করবেন, তার জন্য এইখান থেকে দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটা আপনি নিয়েছিলেন আপনাকে কি করতে হবে, ওই ভিডিওটা এখান থেকে আবার ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু করে দিতে হবে। এবং এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে কিন্তু আপনার একই ভিডিও কিন্তু এখানে দুইবার চলে আসবে এবং আপনাকে কিন্তু এটাই মানে ডুপ্লিকেট কিন্তু করতে হবে। তো আপনি এখান থেকে দুইটা ভিডিও নেওয়ার পর এখান থেকে আপনি এই ভিডিওটা জুম করে হাত দিয়ে আপনি আগেরটা সমান করে দিবেন এবং আপনি এখান থেকে নিচে দেখতে পাবেন অনেকগুলো অপশন কিন্তু এখানে থাকবে। তো আপনি কি করবেন, এই অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এইখানে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে রিমুভ বিজি নামে। তো আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অটো রিমুভাল রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ লোড নেবে এবং লোড নেওয়ার পর কিন্তু আপনার এখান থেকে ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। তো এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু এখানে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখান থেকে এই টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে দিবেন। তো এইখান থেকে ব্যাক করে দেওয়ার পর আপনার কিন্তু এখন এই ভিডিওটি DSLR এর মতো করার জন্য কিন্তু একটি ইফেক্টের কিন্তু প্রয়োজন হবে। তার জন্য আপনি এই অপশনগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন এবং এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। অবশ্যই আপনি এখানে মনে রাখবেন আপনার জন্য এখানে ইন্টারনেট কিন্তু আপনার মোবাইলে কিন্তু থাকতে হবে, তা নাহলে কিন্তু আপনি এই অপশনগুলো পাবেন না।
তো এইখান থেকে আপনার এই অপশনগুলো চলে আসার পর আপনি কী করবেন, এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে লেন্স নামে, আপনি এইখানে ক্লিক করবেন। লেন্সে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। তো এইখান থেকে আপনি অনেকগুলো আপনার ইফেক্ট পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনি এইখানে দেখতে পাবেন এই যে একটি ইফেক্ট রয়েছে আপনার ব্লার নামে। আপনি কী করবেন, এখান থেকে এই ব্লার ইফেক্টের উপরে ক্লিক করবেন এবং এই জায়গায় দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট রয়েছে, আপনি অ্যাডজাস্টে একটি ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই যে ব্লার ইফেক্টটি রয়েছে এইটা আপনি এখান থেকে হালকা এবং আপনার ভিডিওতে যতটুকু প্রয়োজন আপনি ততটুকু এখান থেকে আপনি দিয়ে দেবেন। তো আমার এখান থেকে যতটুকু প্রয়োজন আমি দিয়ে দিয়েছি। এখন এখান থেকে আপনি দেখতে পাবেন টিক মার্ক রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই যে আপনার ইফেক্টটি রয়েছে এইটা আপনি আপনার ভিডিও শুরু এবং শেষ পর্যন্ত কিন্তু আপনাকে এখান থেকে টেনে কিন্তু দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আমার ব্যাক অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। আবার এখানে ক্লিক করে ব্যাক করে ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের মূল কাজটি করতে হবে কালার এডিটিং। তো কালার এডিটিং করার জন্য আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অপশন রয়েছে এইগুলোকে আপনি টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ফিল্টার নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি সার্চ আইকন রয়েছে ছোট্ট করে, আপনি এইখানে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি সার্চ করবেন গ্রিন লেক। তো আপনি কী করবেন, এইখান থেকে গ্রিন লেক লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। তো এইটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে শুরুতে কিন্তু আপনার একটি ইফেক্ট কিন্তু চলে আসবে, আপনি এইখানে ক্লিক করবেন এই গ্রিন লেক। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এমন চলে আসবে। তো এখন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের অপশনটি, এইটা আপনি কমিয়ে এবং এখান থেকে কিন্তু বাড়িয়ে কিন্তু নিতে পারবেন। তো যেমন রয়েছে আমি তেমনই রেখে দিলাম, আপনি আপনার মতো এখান থেকে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তো এইটা এখান থেকে দিয়ে দেওয়ার পর আপনি আপনার মোবাইলে ব্যাক বাটন রয়েছে এইখানে ব্যাক করবেন আপনি। তো ব্যাক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এইখানে ক্লিক করবেন, আবার ব্যাক করে ভিডিওর শুরুতে চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের এই ভিডিওটি আরও কিন্তু একদম এইচডি কালার কিন্তু করতে হবে। তার জন্য আপনি কী করবেন, এই যে অপশনগুলো রয়েছে এইগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট অপশন, আপনি আবার এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটি অপশন এখানে থাকবে, দেখতে পাচ্ছেন এইখানে আপনি এই ব্রাইটনেসে ক্লিক করে এইটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন আপনি 5 থেকে 10। তারপর আপনি এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন এবং এইটা এখান থেকে বাড়িয়ে আপনি 15 থেকে 20 করে দিবেন এবং এইটা আপনি আবার টানবেন এবং এইখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি 10 থেকে 15 করে দিবেন এবং এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন। এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি 50 থেকে 60 করে দিবেন এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আরো অপশন রয়েছে, এগুলো টেনে আপনি একদম শেষে চলে আসবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন ভিগনিটি নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এইটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন, এখান থেকে 10 থেকে আপনি 15 করে দিবেন এবং আপনি এখান থেকে টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ভিডিওগুলো এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটি ওয়াটারমার্ক রয়েছে ক্যাপকাটের, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে ডিলিটে ক্লিক করে আপনি ওয়াটারমার্কটি ডিলিট করবেন। তো এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু একদম লোকাল হিরোর মতো কিন্তু একদম কালার এডিট কিন্তু হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিওগুলো কিন্তু এই টাইপের এডিট কিন্তু আপনি করতে পারবেন।